জয় রাধে। জীব সকল এই মরজগতে আসার প্রকৃত উদ্দেশ্য কী সেটাকে মনে রাখতে হবে। কিন্তু জীব সকল এই প্রপঞ্চ মায়ার জগতে এসে সেটাকে ভুলে যায়। যেমন দুটো ছেলে বিদেশে লন্ডনে পড়তে গেছে, ভিসা করে পড়াশোনা করে ভালো ডিগ্রি নিয়ে আসবে, এসে এখানে একটা ভালো চাকরি করবে এবং তার দুঃখ নাশ হবে। কিন্তু একজন সে অন্য কোনো দিকে লক্ষ্য না দিয়ে সে ভালো করে পড়াশোনা করে ভালো ডিগ্রি নিয়ে দেশে ফিরল, এবং দ্বিতীয়জন সে পড়াশোনা না করে অর্থ উপার্জন করে ভোগ ঐশ্বর্যে মেতে গেল, গাড়ি করলো, বাড়ি করলো, করার পরে তার ভিসা শেষ হয়ে গেল। সে যে গাড়ি বাড়ি সমস্ত ধন ঐশ্বর্য উপার্জন করেছিল সেটা কিন্তু সেখানেই রেখে চলে আসতে হলো, কারণ সেগুলো তো আর বিদেশ থেকে এখানে নিয়ে আসতে পারছে না। অতএব তার বিদেশে যাওয়ার যে প্রকৃত উদ্দেশ্য সেটা সফল হলো না। ঠিক তদনুরূপ এই মরজগতে জীব সকল আসে তার চিরদিনের যে দুঃখ দুর্দশা নাশ করার জন্যে। তাই আমাদের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যে আমরা ভগবানকে ভুলে মায়ার প্রপঞ্চ জগতে এসে আদি দৈবিক আধ্যাত্মিক এই যে তিনটে তাপ দ্বারা জর্জরিত হচ্ছি, জন্ম মৃত্যু জরাব্যাধি কাল কবলিত হয়ে আমাদের যে চির দুঃখ সেটাকে নাশ করার জন্যে। তা বদ্ধজীব যারা, তারা সেটাকে ভুলে গিয়ে ভোগ ঐশ্বর্যে মেতে থাকে, তাদের যাওয়া আসায় সার হয়ে যায়। আর যারা কৃষ্ণ উন্মুখ জীব, তারা ভগবানের সাধন ভজন করে ভগবানকে ভালোবেসে তারা এহ জগৎ থেকে যখন যায় ভগবানের শ্রীচরণেই তাদের বাস হয়, ভগবত সেবা লাভ করে তাদের চির দুঃখ নাশ হয়ে যায়। এটাকে মনে রাখতে হবে যে আমাদের এই জগতে আসার উদ্দেশ্য কী। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর।